সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই যে ঢেউ, ঢেউ কিভাবে আছড়ে পড়ছে এই সৈকতে, কুয়াকাটা সমুদ্র সৈকতে কিভাবে ঢেউ আছড়ে পড়ছে, বড় বড় ঢেউ, এবং এই গর্জন, এই সমুদ্রের এই গর্জন, এই যে শব্দ, মহান সৃষ্টিকর্তার যে আসলে একটি বিশাল নিদর্শন, হ্যাঁ, তার সৃষ্টির যে রহস্য, যে বিশালত্ব, সেটা সাগরের পাড়ে আসলেই মনে হবে। দেখুন দূরে নৌযান দেখা যাচ্ছে, ঠিক কিভাবে, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
<laughs>